আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগেও যেমন বলেছি, বিশ্বাসের জগৎ অত্যন্ত রহস্যময়, এখানে দুয়ে দুয়ে চার সব সময় হয় না। আজকের অনুষ্ঠান ইসলাম বনাম গণতন্ত্র কম্প্যারিজন নয়। আমি ফোকাস করব যে আলেমরা গণতন্ত্রকে কি বিভিন্নভাবে দেখেছেন, সমর্থন করেছেন, উদাসীন থেকেছেন, বিরোধিতা করেছেন, এই এই অ্যাঙ্গেলগুলো আলোচনা করবো। এটা আরো আরো ইম্পর্টেন্ট এই জন্য যে জরিপে এসেছে যে এখন দেশের এইটি পার্সেন্ট লোক শারিয়া আইনের সমর্থক হয়ে উঠেছেন।
এখন
ডক্টর আলী রিয়াজ, ইলিনয় ইউনিভার্সিটির প্রফেসর। এর উপরে হয়তো আমরা সামনে বলবো। তো গণতন্ত্র বিরোধিতা মানেই কিন্তু একটা জিনিস বুঝে নিতে হবে যে গণতন্ত্র বিরোধিতা মানেই হচ্ছে ইসলামী রাষ্ট্রের প্রতি সমর্থন। এটা একই মুদ্রার এপিঠ ওপিঠ। গণ প্রথমেই আমরা আমাদের আলেমদের একটা অংশকে গণতন্ত্র ইসলামী রাষ্ট্রের বিষয়ে আমরা রাজনীতি ব্যাপারে উদাসীন দেখি। তারা হচ্ছেন আমাদের সুফিরা আর আমাদের সুবিশাল তবলিগি জামাতরা। ওনারা এই বিষয়ে বিশেষ মাথা ঘামান না, অন্তত আমার ইয়েতে, আমার অভিজ্ঞতা। তো ওনারা শারিয়া আইন দেখেন আধ্যাত্মিক হিসাবে, যেভাবে সাহাবীরা দেখতেন।
দেখতেন।
আমরা পেয়েছি ইমাম গাজ্জালি ইহইয়া উলুমিদ্দিন প্রথম খণ্ডে আগের অনুষ্ঠানে দেখিয়েছি। তো সেটাকে পরে শারিয়া শারিয়াকে পলিটিসাইজ করে রাষ্ট্রীয় আইন করানো হয়েছে, এটাকে গাজ্জালি বলেছেন প্রতারণা, সেটাও আমরা দেখেছি।
আমরা দেখেছি
বাকি থাকলো আমাদের গণতন্ত্র নিয়ে আলেমদের মাইন্ডসেট চার রকম।
গণতন্ত্র নিয়ে
এই যে চার রকম দৃষ্টিতে আলেমরা যারা পলিটিক্যালি এনগেজড তারা গণতন্ত্রকে দেখেন। গ্রুপ ওয়ান, গণতন্ত্রের সমর্থক আলেম সমাজ।
সমাজ।
গ্রুপ টু, নীতিগতভাবে গণতন্ত্র বিরোধী কিন্তু কম ক্ষতিকর তত্ত্বে এখন গণতন্ত্র চর্চা করছেন। নাম্বার থ্রি, ইসলামী রাষ্ট্রের প্রচন্ড বিরোধী আলেম সমাজ। এটা অবাক হওয়ার মতো অনেকের মনে হতে পারে, আমি প্রমাণ দেব। আসলে কা তব কান্তা কস্তে পুত্রা সংসার হয়ামতীব বিচিত্র, সংসারে অতীব বিচিত্র ঘটনা ঘটে। কিছু আলেম যেমন গণতন্ত্রের প্রচন্ড সমর্থক, কিছু আলেম গণতন্ত্রের প্রচন্ড বিরোধী। এটাই আজকের সমীকরণ। গ্রুপ ফোর, গণতন্ত্র বিরোধী আলেম সমাজে। এইবারে ওয়ান বাই ওয়ান মাইন্ডসেট। আজকের অনুষ্ঠানের ফোকাসটাই হবে মাইন্ডসেট, যে কে কিভাবে চিন্তা করেন। কারণ মানুষের চিন্তাটাই কিন্তু তার কথাকে এবং তার কাজকে নিয়ন্ত্রণ করে। সো আলেমরা যে যেভাবে চিন্তা করছেন, কথাও সেভাবে বলছেন, কাজও সেভাবে করছেন। নাম্বার ওয়ান, গণতন্ত্রের সমর্থক আলেম সমাজ। আলেম ইমাম হামজা ইউসুফ একেবারেই গণতন্ত্রের সমর্থক এবং উনি স্পষ্ট বলেন যে ইসলামী রাষ্ট্রের দিকে আপনারা যাবেন না। কেন যাবেন না উনি উনার মতো করে ব্যাখ্যা করেন। আর যারা গণতন্ত্রের বিরোধী তাদেরও বক্তব্য আছে, আমি সেটাতেও আসবো, কিন্তু সেগুলো আসলো কোত্থেকে? আরো আছেন ডক্টর সাচেদিনা, আছেন ডক্টর ইউসুফ কারজাভি, ছিলেন আমাদের শাহ আব্দুল হান্নান। ডক্টর ইউসুফ কারজাভির একটা বই আছে, জামাতের ওয়েবসাইটে আছে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তত্ত্ব ও প্রয়োগ। সেটাতে উনি অত্যন্ত শক্তভাবে গণতন্ত্রকে সমর্থন করেছেন এবং সেটাকে আমাদের প্রয়াত শাহ আব্দুল হান্নানও সমর্থন করেছেন। আপনারা যদি সার্চ করেন ইউসুফ কারজাভি রাষ্ট্রচিন্তা, তাহলে দৈনিক নয়া দিগন্তে প্রকাশিত উনার আর্টিকেল আপনারা পাবেন। আর ডক্টর আর কারজাভির বই, আরো আরেকটা বইয়ের সমস্ত লিঙ্ক আমি এই অনুষ্ঠান শেষ হলে এই ইউটিউবের কিংবা ফেসবুক লিঙ্কের কমেন্ট সেকশনে আমি এই বইগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সো that আপনারা ভেরিফাই করতে পারেন। দেখুন, আমি যা কিছু বলি, যা কিছু দেখাই, সবকিছু ভেরিফাইয়েবল। মানে আপনারা এই যে এই বই যখন দেখাবো, আপনারা এই বই থেকে বাজিয়ে নিতে পারবেন যে আমি ঠিক বলছি কি বলছি না। তো ইনারা কেন গণতান্ত্রিক সমর্থক? ইনাদের মাইন্ডসেট হচ্ছে ইসলামের ইমান, আকিদা, আখলাক ওগুলো ঠিক রেখে বাকি সামাজিক সাংস্কৃতিক দিক দিয়ে মুসলিম মুসলিম সমাজের আধুনিকায়ন, মডার্নাইজেশন। নাম্বার টু, আলেম সমাজ যারা নীতিগতভাবে গণতন্ত্রের বিরোধী কিন্তু কম ক্ষতিকর এই তত্ত্বে গণতন্ত্রের চর্চা করেন। এর মধ্যে প্রধান আছেন মৌলানা মওদুদী, প্রচন্ড ট্যালেন্টেড মানুষ এবং সাম্প্রতিক বিশ্বে উনি মুসলিম বিশ্বকে এবং অমুসলিম বিশ্বকেও প্রচন্ড শক্তিতে প্রভাবিত করেছেন। উনার বেসিক স্ট্যান্ডিং ছিল গণতন্ত্রের একেবারে সরাসরি বিরোধী, কিন্তু নাইনটিন সিক্সটি ফাইভে আমি তখন ছাত্র রাজনীতি করি, কাজে আমি তখন দেখেছি নির্বাচনে কলেজে পড়ি তখন ফাতিমা জিন্নাকে উনি সমর্থন করেছেন এবং বলেওছেন যে এটা এখন কম ক্ষতিকর। এবং আরো কিছু কথা বলেছেন যে ইসলামী রাষ্ট্রের সাথে ফ্যাসিস্ট রাষ্ট্রের কিছু মিল আছে, আহ জনগণের ব্যক্তিগত ইচ্ছার তেমন কোনো জায়গা নেই, কেননা এখানে ইসলাম দ্বারা সবকিছু কন্ট্রোল ইত্যাদি অনেক কিছু বলেছেন। আর কিন্তু তার অরিজিনাল অবস্থান প্রথমে তো বললাম যে এই যে সুফিজম, এই সুফিরা শরিয়াকে আধ্যাত্মিক হিসাবেই দেখেন সাহাবীদের মতন। মৌলানা মওদুদীর অরিজিনাল অবস্থান এই বই থেকে আমরা পাবো, Islamic Law and Constitution, page one thirty এইটে উনি বলেছেন সরাসরি যে গণতন্ত্র পশ্চিমা গণতন্ত্রের ওটা হচ্ছে ইসলামের অ্যান্টিথিসিস, মানে একেবারেই তাত্ত্বিক সাংঘর্ষিক, এটা বলেছেন। আরো বলেছেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা না করা পর্যন্ত আমাদের শাহাদা পড়া, অর্থাৎ আমাদের মুসলমানিত্ব কমপ্লিট হবে না, এটা বলেছেন Witness unto Mankind, page thirty two. আর একটা বই আছে The Islamic Movement, page seventy nine, উনি বলেছেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা ছাড়া আল্লাহকে খুশি করার আর কোনো উপায় নেই। তাহলে আমরা বুঝে গেলাম যে অরিজিনাল পজিশন হচ্ছে সাংঘাতিকভাবে ইসলামী রাষ্ট্রের পক্ষে এবং গণতন্ত্রের বিরোধী, কিন্তু সাময়িকভাবে আর কোনো উপায় না দেখে গণতন্ত্রের চর্চা করছেন। উনি পরে থিও ডেমোক্রেসি বলে একটা তত্ত্বও বলেছেন যে ধর্মীয় গণতন্ত্র, মানে একটা কম্প্রোমাইজের চেষ্টা করেছেন। গ্রুপ থ্রি, ইসলামী রাষ্ট্রের বিরোধী আলেম সমাজ। যেহেতু ইসলাম একটা বৈশ্বিক ধর্ম, কাজে বাংলাদেশের বাইরে গিয়ে দেখতে হবে দুনিয়ায় কোথায় কি ঘটছে। না হলে একদম শুরুতে যেটা বলেছিলাম যে চাঁদের দুটো দিক না দেখলে আপনি চাঁদ সম্বন্ধে কোনো কারেক্ট ডিসিশনে পৌঁছাতে পারবেন না। আলেমরা, কিছু আলেম ইসলামের প্রচন্ড, ইসলামী রাষ্ট্রতত্ত্বের প্রচন্ড বিরোধী। এই বইটা আমি দেড় বছর আগে, দেড় দু বছর আগে ফেস the people টিভিতে দেখিয়েছিলাম, যাতে জাতি এটার উপর কাজ করতে পারে। The Illusion of an Islamic State, অর্থাৎ ইসলামী রাষ্ট্রের বিভ্রম। এখানে যে একটা ইয়ে ধরে দেখানো আছে সেটা হচ্ছে যে সেকুলার কনস্টিটিউশন অফ ইন্দোনেশিয়া ধরে দেখানো আছে। এই বইটা ইসলামী রাষ্ট্রের বিভ্রম অ্যামাজনে পাবেন। এই বই কে লিখেছেন আপনারা গুগল করুন, ওয়ার্ল্ডস বিগেস্ট ইসলামিক অর্গানাইজেশন পাবেন। আলেম উলামাদের প্রতিষ্ঠিত নাহদালাতুল উলামা, বিশ্বের বৃহত্তম ইসলামিক সংগঠন। এ বইয়ের ওর মেম্বার এখন প্রায় ওয়ান হান্ড্রেড মিলিয়ন। এ বই লিখেছেন কে? সম্পাদনা কয়েকজন মিলে লিখেছেন, সম্পাদনা করেছেন কে? এখান থেকে একটু পড়ি, রিডিং is believing. এই যে একদম প্রথম এটাই লিখেছেন এই বইয়ের সম্পাদক former Indonesian President Kiai Haji Abdurrahman Wahid, from his introduction to the Illusion of Islamic State. এই বইয়ের ইন্ট্রোডাকশনে উনি দুনিয়ার বৃহত্তম মুসলিম দেশের প্রেসিডেন্ট ছিলেন। আমাদের তো যাই হোক, এইবার আমরা আসবো গ্রুপ ফোর, গণতন্ত্র কুফরি আকীদা। এদিকেও অনেক আলেম আছেন, সবারই সম্মান আছে, প্রত্যেকটা চিন্তার দাম আছে, কোন চিন্তাকেই আপনি ডাস্টবিনে ফেলবেন না। চিন্তার সংঘর্ষ, বিভিন্ন চিন্তার শালীন সংঘর্ষই সামাজিক অগ্রগতির চাবিকাঠি। কাজে ইনাদেরকেও দেখতে হবে সম্মানের সাথে, যে যুদ্ধ করে, মানে ওনাদের কথা হচ্ছে যে সারা বিশ্ব চালাবে ইসলাম, ওয়ার্ল্ড অর্ডার যাকে বলে, বিশ্ব শাসন ব্যবস্থা। তাই বিশ্ব শাসন ব্যবস্থা ইসলামকে কায়েম করতে হবে যে কোনো ভাবে সম্ভব, ইনক্লুডিং যুদ্ধ, যুদ্ধ করে হলেও। এইটা ওনাদের মাইন্ডসেট। এবং সেই জন্যই দেখবেন যে তালেবানি প্রতি কিন্তু আমাদের কিছু আলেম আছেন, আর সাধারণ মুসলিম তো আছেনই। এটা তাদের অধিকার, আমাদের গণতান্ত্রিক দেশ, যার যা ইচ্ছা বিশ্বাস করার অধিকার আছে, যতক্ষণ অন্যের অধিকার ক্ষুণ্ণ না হয়। এখন মওদুদী তার আল জিহাদ ফিল ইসলাম, মওদুদীর আল জিহাদ ফিল ইসলাম একটা আছে, ওটা জামাতের ওয়েবসাইটে রাখা আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো। উনি সেটাতে লিখছেন, অনুবাদ করেছেন সৈয়দ রাফাতুল্লাহ শাহ। এখানে কিন্তু মওদুদীর দুটো বই আছে, একটা আল জিহাদ ফিল ইসলাম আর একটা হচ্ছে জিহাদ ফিল ফি সাবিলিল্লাহ, ওটা আমি দেখাবো। এই যে এটা জিহাদ ফি সাবিলিল্লাহ, এটা আরেকটা বই। কিন্তু আমি এখন যেটা বলছি সেটা হচ্ছে আল জিহাদ ফিল ইসলাম, আমি লিঙ্ক দেবো, আপনারা দেখবেন। উনি বলছেন যে যখন মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে একদম প্রতিষ্ঠিত হয়ে গেল, কোনো অপোনেন্ট আর নাই, বিরোধিতা কেউ নাই, উনার অবস্থান শক্ত হলো, তখন উনি বিভিন্ন রাজাদের কাছে চিঠি পাঠালেন। তারপরে উনি যেটা বলছেন, আমি উদ্ধৃতি দিচ্ছি এই বইয়ের সেভেন্টি থ্রি পেজ থেকে, উদ্ধৃতি কোটেশন কি, যে নবীজি যখন আমন্ত্রণ পাঠালেন যে তোমরা আইদার ইসলাম গ্রহণ করো অথবা আমাদের হাতে শাসনতন্ত্র, শাসন ক্ষমতা মুসলমানদেরকে দিয়ে দাও, জিম্মি হিসাবে থাকবে, না হলে ইয়ে হবে, যুদ্ধ হবে ইত্যাদি, উদ্ধৃত করছি। রাজারা ওনার ইনভিটেশন প্রত্যাখ্যান করার পর তিনি শাসন ক্ষমতা মুসলিমদের হাতে তুলিয়া দিতে বলিলেন এবং তাহারা সেটা উহাও প্রত্যাখ্যান করার পর তিনি তলোয়ার হাতে তুলে নিলেন। মানে তিনি রাজাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করলেন। তার মানে যুদ্ধ করে ইসলাম প্রতিষ্ঠা করাকে নবীর সুন্নত হিসাবে আমরা দেখছি মওদুদীর বইতে। পেজ এইটি ফোরে উনি বলছেন একই বই, তলোয়ার দিয়ে মানুষকে ইসলাম গ্রহণ করানো হয়েছে এটা বলা যেমন ভুল, তেমনি ইসলাম প্রচারে তলোয়ারের কোনোই ভূমিকা ছিল না এটা বলাও ভুল। এই যুদ্ধ করে ইসলাম প্রতিষ্ঠায় কিন্তু কোটি কোটি মুসলিম বিশ্বাস করেন। এই মাইন্ডসেট, এই শব্দটা আজকের অনুষ্ঠানের ফোকাস পয়েন্ট, মাইন্ডসেট। এই মাইন্ডসেট কোত্থেকে এলো জানতে হলে আমাদের যেতে হবে চোদ্দশো বছর আগে ছশো বাইশ সালে হিজরতের পর থেকে সাতশো বত্রিশ সালে ফ্রান্সে মুসলমান সৈন্যদের পরাজয় পর্যন্ত একশো দশ বছর ধরে মুসলিমরা প্রচন্ড শক্তিতে জয় করেছে দেশের পর দেশ, পুরো মধ্যপ্রাচ্য, পুরো উত্তর আফ্রিকা, স্পেন। ইলিটের ইতিহাসে মিলিটারি ভিক্টরি অনেক আছে, Julius Caesar, Alexander, Pompey, Timur Lang, Napoleon, Hulagu Khan. কিন্তু ধর্মের নামে এই ধরনের সামরিক বিস্ফোরণ এই প্রথম। দেখা যাক এই রিলিজিয়াস মাইন্ডসেট কি পদ্ধতিতে গড়ে ওঠে। একশো দশ বছর, কয়েক প্রজন্ম ধরে এই অপ্রতিহত মহাবিজয় দেখতে দেখতে মাইন্ডসেটে কি ঢুকবে? আপনি হলে কি হতো, আমি হলে কি হতো? এই তো প্রমাণ, আমরা শ্রেষ্ঠ জাতি। কোরআন বলেছে তো, সূরা ইমরান আয়াত একশো দশ, আমরা তো সেটা প্রমাণ করছি। এই তো প্রমাণ, আল্লাহ ইসলামকে, মুসলিমকে সারা বিশ্বের উপরে বিজয়ী করবেন, সূরা তওবা আয়াত তেত্রিশ, আরো ডজন খানেক আয়াত। কাজে বাস্তব অভিজ্ঞতার সাথে কোরআনের আয়াত এইভাবে মিলে গেল। বাস্তবটা ছিল যুদ্ধের বিজয়। সো ইসলামটা যুদ্ধ ভিত্তিক একটা মাইন্ডসেট গড়ে উঠল স্বাভাবিকভাবেই। সামনে চলে এলো বিখ্যাত, যাকে বলা হয় ভার্স অফ সোর্ড, তলোয়ারের আয়াত, সূরা তওবা। তোমরা লড়াই করো আহলে কিতাবে সেসব লোকের সাথে যারা আল্লাহ ও শেষ কিয়ামতে বিশ্বাস রাখে না, এবং আল্লাহ রসুল যা হারাম করেছেন তা হারাম করে না, আর সত্য দিন গ্রহণ করে না, ইসলাম গ্রহণ করে না, যতক্ষণ না তারা নত হয়ে স্বহস্তে জিজিয়া কর প্রদান করে। তার মানে জিজিয়া কর না দেওয়া পর্যন্ত সবার সাথে যুদ্ধ করতে হবে। বাই the way, কোরআনের এই একটা আয়াতেই কিন্তু ওই জিজিয়া শব্দটা আছে। এখন আপনারা গুগল করুন এই বই, আমি যে সহিহ বুখারী দেখাই ওটা নয় খণ্ড তো, ওটার একটা সামারাইজ ভার্সন আছে, অ্যামাজনে পাবেন, হ্যাঁ, পঞ্চাশ ডলার দাম, দশ সেন্ট কম। Summarised Sahih Bukhari Arabic dash English, doctor Mohsin খানের। এইটার এক হাজার একাশি পৃষ্ঠায় কি লেখা আছে, ওই পৃষ্ঠা স্ক্যান চাইলে জানাবেন, যে কোনো বইয়ের স্ক্যান চাইলে আমাকে মেসেঞ্জারে জানাবেন, আমি কমেন্ট অত পড়ে উঠতে পারি না, মেসেঞ্জারে দিলে আমি স্ক্যান পাঠাবো। খেয়াল করে দেখুন, এই এইবার আমরা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা অধ্যায়ে যাচ্ছি, সেটা হচ্ছে যে শব্দ এবং বাক্য আমাদের মাইন্ডসেট তৈরি করে, সেটা মিডিয়াই হোক, সেটা ধর্মগ্রন্থই হোক। চোদ্দশো বছর আগে বানানো এই বাক্যগুলো চিরকাল কোটি কোটি মুসলিমের মাইন্ডসেট নিয়ন্ত্রণ করেছে এবং করছে। সেখানে বলা হলো, হাজার একাশি পৃষ্ঠায় লেখা আছে, প্রথমে যুদ্ধ নিষিদ্ধ ছিল, তারপর যারা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করে এবং আল্লাহ ছাড়া অন্যের উপাসনা করে তাদের বিরুদ্ধে প্রথমে যুদ্ধের অনুমতি দেওয়া হলো এবং তারপর যুদ্ধকে বাধ্যতামূলক করা হলো। এই যে ইসলামের বয়ান যুদ্ধভিত্তিক, এটা তো সাপোর্ট লাগবে। সাপোর্টে চলে এলো সারিয়া আইন, সাপোর্টে চলে এলো সারিয়া আইন, হানাফি ল, শাফি ল বোথ। এটা আল আজহার ইউনিভার্সিটির সত্যায়িত উমদাত আল সালিক। এটার পৃষ্ঠা সিক্স জিরো থ্রিতে বলা হচ্ছে the Caliph fights all other people until they become Muslims. সবাই মুসলিম না হওয়া পর্যন্ত খলিফা তাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন। Law number O nine dot nine, Hanafi ল তাই এই বইয়ের মধ্যে আছে। ফাইন, সারিয়া ল বানানো হলো ওই বয়ানের পক্ষে, এবং তো হাদিস লাগবে। হাদিস অনেকগুলো হাদিসে আপনি পাবেন, এটা আমি পড়ছি ভলিউম ফোর হাদিস ওয়ান নাইনটি সিক্স সংশ্লিষ্ট অংশ। Narrated Abu Huraira radiallahu anhu, Allah's Apostle sallallahu alaihi wasallam said, I have been ordered to fight with people till they say none has the right to be worshipped but Allah. মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলা পর্যন্ত তাদের বিরুদ্ধে আমাকে যুদ্ধ করার জন্য আদেশ দেওয়া হয়েছে। এটা কোরআনের সাতাশটা আয়াতের লঙ্ঘন, আপফ্রন্ট লঙ্ঘন। সুসংবাদদাতা, উপদেশদাতা, সতর্ককারী ইত্যাদি ব্যতীত আল্লাহ নবী রসুল পাঠান না। আমার এই বইতে পুরো সাতাশটা আয়াত দেওয়া আছে। সমর্থনে তফসির চলে এলো কি? সূরা হাদীদ আয়াত পঁচিশ। লোহা, আল্লাহ লোহা দিয়েছেন, লোহার মধ্যে শক্তি আছে, অবশ্যই শক্তি আছে। সুই থেকে শুরু করে লাঙল, এরোপ্লেন, what ever, everything, যুদ্ধের তলোয়ার, এভরিথিং এই লোহার শক্তিতে আমরা ইয়ে করি। কিন্তু ইবনে কাসির সেটাকে বাকি সবগুলো বাদ দিয়ে যুদ্ধের, এই লোহার শক্তি হচ্ছে যুদ্ধের শক্তি, যুদ্ধে লিমিট করে ফেললেন। এখন যুদ্ধ করে তো আর দুনিয়াটা জয় করা যাচ্ছে না, তাই এখন এই বইতে দুইশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় বলা হচ্ছে যে লোহার শক্তি, সূরা হাদিদে, হাদিদ আয়াত পঁচিশে যে লোহার শক্তি, ওইটা হচ্ছে ইসলামী রাষ্ট্রের শক্তি। এটা কেমন হলো আপনারাই বলবেন। ইন্টারেস্টিংলি, যুদ্ধ করে দুনিয়া জয় করার এই মাইন্ডসেট এখনো চলছে। মওদুদী ও জিহাদ ফি সাবিলিল্লাহ বইতে এই দাবিটা করেছেন। অনুবাদক খুরশিদ আহমেদ, কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো। মওদুদী বলেছেন ওর পৃষ্ঠা সেভেন্টিনে, জিহাদের উদ্দেশ্যই হইল আন ইসলামিক শাসন উচ্ছেদ করিয়া ইসলামী শাসন প্রতিষ্ঠা করা, এর চূড়ান্ত উদ্দেশ্য বিশ্ব বিপ্লব করা।
আমার মনে হয় এই মাইন্ডসেটটা আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে অন্যান্য কোন শাসন ব্যবস্থা দুনিয়ায় থাকা যাবে না, যুদ্ধ করে হলেও উৎখাত করতে হবে। উনি আরো বলেছেন একই বইতে, একই পৃষ্ঠায়, মুসলিম পার্টি, উম্মাকে উনি পার্টি বলেছেন, মুসলিম পার্টি অন্যান্য দেশকে ইসলাম গ্রহণের আহ্বান জানাবে, সেই সাথে ক্ষমতা যদি থাকে তাহলে মুসলিম পার্টি দুনিয়া থেকে সব আন ইসলামিক সরকারকে উচ্ছেদ করে ইসলামী সরকার প্রতিষ্ঠা করবে। এটা বইটা আপনি আপনারা কিনতেও পারেন, ব্রাউন কালারের ছোট্ট বই, জিহাদ ইন ইসলাম। এই যে পার্টি, উনি উম্মা শব্দটাকে পার্টি হিসাবে বললেন যে, অথচ নবীজি নিজে মদিনা সনদে যে সাতচল্লিশটা ধারা আছে তার প্রথম ধারাতে মদিনার মুসলিম অমুসলিম সবাইকে বলেছেন এরা সবাই মিলে একটি উম্মা। এটা লেখা আছে যে the first written constitution of the world, doctor Hamidullah, উনার আরো অনেক ভালো ভালো কাজ আছে। তো এই যে যুদ্ধভিত্তিক, মানে একটা ধর্ম যুদ্ধ করে সারা বিশ্ব জয় করে ফেলবে, এর কি প্রতিবাদ তো হবে, হয়েছে। এই যে প্রিন্সিপালস অফ ইসলামিক জুরিসপ্রুডেন্স পাঁচশো সাত পৃষ্ঠায় উনি প্রতিবাদ করে বলেছেন যে অমুসলিমদের প্রতি, ভালো করে শোনেন, this is very important Sajal, অমুসলিমদের প্রতি শান্তি, সহনশীলতা, মূল্যবোধের একশোটার বেশি আয়াতকে এই এক তলোয়ারের আয়াত সূরা তাওবা টোয়েন্টি নাইন দিয়ে বাতিল করা হয়েছে। উনি বলছেন এটা তখনও ঠিক ছিল না, এটা এখনো ঠিক নয়। বিউটিফুল ভাবে বলেছেন। আরো প্রতিবাদ করেছে যে Muslim jurisprudence, Quranic law of crimes, পৃষ্ঠা আট। আরো প্রতিবাদ করেছেন the Islamic roots of democratic pluralism, doctor Abdul Aziz Sachedina, খুব বিখ্যাত স্কলার, ভালো স্কলার। ওদিকে তো প্রতিষ্ঠা হলো মধ্যপ্রাচ্য থেকে স্পেন পর্যন্ত। এখানে একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হচ্ছে যে কোন সামরিক শাসক কিংবা কোনো যুদ্ধ সেনাপতি একসাথে দুটো মেজর যুদ্ধ ফ্রন্ট খুলতে চায় না, তার কারণ ওটা খুব রিস্কি হয়ে যায়, রাইট? যখন আমরা দেখি সাতশো দশ এগারোর দিকে তারিক বিন জিয়াদ স্পেন দখল মানে যুদ্ধ মানে আক্রমণ করছেন, তখন মীর কাসেম, মোহাম্মদ বিন কাসেম ভারতবর্ষ আক্রমণ করছেন। তো সেনাপতি হাজ্জাজ বিন ইউসুফ উনি কি করে দুটো যুদ্ধের রিস্ক নিলেন? ওয়েল, উনার প্রধান ইয়ে ছিল, ফ্রন্ট ছিল অ্যাকচুয়ালি স্পেন, কিন্তু সিন্ধুতে উনি বাধ্য হলেন। কেন?
আপনারা জানেন যে আরবরা খুব বণিক ছিল, ব্যবসায়ী ছিল, ওই সমুদ্রগামী। ভারতবর্ষ থেকে মেইনলি নিত মশলা আর বাংলা থেকে মসলিন নিয়ে ইউরোপের দিকে যেত। মাঝখানে একটা স্টপ ওভার ছিল করাচির বন্দর, পানি খাবার দাবার এগুলো নেওয়ার জন্য। তো ওইরকম একটা মশলা জাহাজ করাচির বন্দরে জলদস্যু দিয়ে ইয়ে হয়ে যায়, ডাকাতি হয়ে যায়। তখন হযরত বিন ইউসুফ রাজা দাহিরকে বলেন ক্ষতিপূরণ দাও। রাজা দাহির বলেন না, আমার বন্দর, হযরত বিন ইউসুফ বলেন যে ক্ষতিপূরণ দাও কেন, আমরা তোমাকে ট্যাক্স দিই। রাজা দাহির বলেন আমার আমি ট্যাক্স নেই, শুধু আমার বন্দরে তোমরা আসে এসে থাকবে, স্টপ ওভার করবে সেজন্য, নিরাপত্তার দায়িত্ব আমার না। এইখানে হযরত বিন ইউসুফ তো ক্রুদ্ধ মানুষ ছিলেন, আপনারা জানেন কত সাহাবী, লক্ষ লক্ষ লোক উনি খুন করেছেন। তখন মুহাম্মদ বিন কাসিমকে এই রাজা দাহিরকে আক্রমণ করার জন্য পাঠান এবং দেখেন মানে মুসলমানদের আত্মবিশ্বাস বলিয়ান হবে না কেন, একই সময়ে স্পেনেও ভিক্টরি, ইন্ডিয়াতেও ভিক্টরি, দুই ফ্রন্টে একসাথে বিজয়ী হয়েছিলেন। দুই ফ্রন্টে একসাথে, এটার অনেক অনেক এই ইয়ে আছে, ডাইনামিক্স আছে। হিটলার জিতেই যাচ্ছিল। আপনারা যদি ডানকার্ক ডিসাস্টার সার্চ করেন এখনই দেখবেন যে হিটলার ফ্রান্স দখল করে ফেলেছে, ইংল্যান্ড দখল করতেই পারে, ওইটা না করে ওটা অসমাপ্ত রেখে সে জুন দু হাজার বিয়াল্লিশ সালে রাশিয়া আক্রমণ করল। ওইটাই হলো তার কাল। জুন করলো, একটু পরে আসলো শীতকাল। শীতকাল হচ্ছে রাশিয়ার আরেকটা সৈন্য দল বলে বলা, জেনারেল উইন্টার, যেখানে মানে উইন্টারে রাশিয়া আক্রমণ করে নেপোলিয়ন পর্যদুস্ত হয়েছে। নেপো হিটলারের হারের এইটার প্রধান কারণ যে সে দুটো ফ্রন্ট একসাথে ওপেন করেছিল এবং হেরেছে। মুসলিমরা দুটো ফ্রন্টে জিতেছে। এই আত্মবিশ্বাস নিয়ে মুসলমানরা ওখানে যা হয়েছে আমরা জানি যে সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়েছে। এদিকে ভারতবর্ষ থেকে ইন্দোনেশিয়া পর্যন্ত ফুটে উঠল আরেক ইসলাম। অগণিত সুফিরা এলেন, মানুষ এমন বন্যার মতো ইসলাম গ্রহণ করলো যে বহু জায়গা মুসলিম মেজরিটি হয়ে গেল। বাংলা যেমন, ইন্দোনেশিয়া যেমন। এটা কিভাবে হলো? এক একটা তলোয়ার ঘোরেনি, কোন রাষ্ট্র ক্ষমতা লাগেনি, এক বিন্দু রক্তপাত হয়নি, কাউকে কাফের মুরতাদ বলা হয়নি, শত শত বছরে একটা বসতি ধ্বংস হয়নি, একটা নারী বিধবা হয়নি, একটা বাচ্চা বাচ্চা এতিম হয়নি। ইতিহাস আমাদেরকে কি বলছে? ধর্ম প্রতিষ্ঠা করতে রাষ্ট্র ক্ষমতা লাগবে? পরাক্রান্ত বাদশাহ, রাষ্ট্র ক্ষমতাধারী বাদশাহ আকবরের দ্বীনে এলাহি উড়ে গেছে কালের হাওয়ায়। রাস্তা রাস্তায় খালি পায়ে ঘোরা শ্রী চৈতন্য দেবের বৈষ্ণব ধর্ম টিকে আছে, টিকে আছে পাবনার অনুকূল ঠাকুরের এতটুকু সৎসঙ্গ ধর্ম, তার অনুসারী টরন্টোতেও আছে আমার শহরে।
দেখুন, রাজপুত্র ছিলেন সিদ্ধার্থ গৌতম বুদ্ধ, মহাবীর ছিলেন রাজপুত্র, ক্ষমতা ছেড়ে জনতায় ফিরে এসেছিলেন। প্রতিষ্ঠিত হয়নি বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম হয়েছে তো। আমাদের এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, কয়জন শাসক ছিলেন? আমি জানি মাত্র চারজন। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম আর হযরত ইউসুফ আলাইহিস সালাম মন্ত্রী ছিলেন, ব্যাস। তো আমাদের অনেক সুফি, দেশের দিকে তাকানো যাক, আমাদের অনেক সুফি বুলন্দ যোদ্ধা ছিলেন। সেই তালিকায় পরাজিত করেছিলেন আমাদের সুফিরা অত্যাচারী রাজাদেরকে। দুই চারটা নাম বলি। সিলেটের হযরত শাহজালাল পরাজিত করেছিলেন গৌর গোবিন্দকে আর তার কাজিন আচক নারায়ণ। যশোরে বরখা গাজী পরাজিত করেছিলেন রাজা মুকুট রায়কে। দিনাজপুরে পীর বদরুদ্দিন পরাজিত করেছিলেন রাজা মহেশকে। রাজ রাজশাহী, আমি রাজশাহীতে ছিলাম বহু বছর, শাহ মখদুম রূপোশ পরাজিত করেছিলেন দুই তান্ত্রিক রাজাদেরকে যারা নরবলি দিত, দুই চাঁদ চাঁদ ভণ্ডি, চাঁদ খারগা। লম্বা তালিকা কিন্তু। বিজয় পরে রাজা হলে তাদের হাতে ক্ষমতা থাকতো, ইসলাম প্রচারে সুবিধা হতো। তাদের মধ্যে কয়জন রাজা হয়ে বসেছিলেন? Not one, আমার জানা মতে not one, কেউ না। ইতিহাস আমাদেরকে কিছু একটা বলছে, আমরা কি শুনবো?